জামাই বলে বাইতে আইছে।
ও হ, আমার কোটিপতি মেয়ের জামাই আইছে।
টিয়া পয়সা বলে সব হাজার হাজার টিয়া বলে শরীরেই থাকে।
হ,
একটু দেখ পারাইলাম, দেখি একটু।
দেখ পানি ঢুকা।
হ্যাঁ, একটু ডাক দেন।
আচ্ছা ডাক দিতাছি। বাবাজি, ও জামাই বাবাজি।
মানে আপনাদের এখানে রাখবো না, আমরা শহরে নিয়ে যাবো গা।
আচ্ছা বাবাজি, ওইটাই ভালো হবো। আর বাবাজি তুমি যত ইংলিশ কও, আমি ইংলিশ বুঝি না।
হু কিসলাট ভেরি ম্যান টু, আপনি তো জানেন না, আমরা তো বাংলাই বলি না।
বাবাজি এত টেহা তোমার গলায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি মাই ডিয়ারেস্ট ম্যান, আপনার মেয়ের জামাই শত কোটিপতি।
দেখ চালাস ফকিনের বার্তা কি কপন হইতে আল্লাহ ফকিনের বার্তা বাইতে তাই লাই আবার তেহা আবার 1000 তেহা মানতে দিয়ে দেয় শয়তানের পা।
বাজার করার লেগে 500 টেহা নাই আমার ঘরে, আর বাবাজির গলায় কত টেহা। এই জামাই কি খাইবার দিমু, যা রাঁধছি তাকে খাইবো, এত টেহা পয়সার মালিক। বাবাজি
তো বিয়াই সাহেব, তাহলে আমার মেয়েটার সাথে করে নিয়ে আইতেন।
বলে this is my I god.
হ্যাঁ হ্যাঁ সাবাজান, ওর তো পরীক্ষা চলছে, ওরা তো লেখাপড়া শিখে গেছি, ও কলেজে পড়তেছে, তোর পরীক্ষা আসলো কেমন পরীক্ষার জন্য।
ও ও আচ্ছা ঠিক আছে বাবাজি, তাহলে ঠিক আছে।
5টা কাজের বুয়ার নকে গেছে ও পরীক্ষা দেবে নাকি?
ও পাঁচটা?
5টা বিমানে বিমানে।
এই যে বিয়াই, তাহলে নন ঘরে যাইয়া কিছু খাওয়া দাওয়া করবেন। আহেন বাবাজি, আহো।
হ্যাঁ বাবাজি।
বাবাজি তাহলে আমাদের বাড়িতে যেতে আইসো, কয়টা দিন কিন্তু থাইকা যাওয়ান লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ই কিসলা ডেরি মেমট্যাং, আমাদের বাচ্চা তো ল্যাট্রিন ভালো না।
হ বাবাজি, ল্যাপটি হলো জঙ্গলে,
হ্যাঁ, আমার তো আমি একবারে সকালে 3 ল্যাট্রিনে বইয়া পায়খানা করি, 3টা একবারে বসি,
3 ল্যাপটি।
তিন রে।
আপনার তো একটা ল্যাট্রিন।
আর বাবাজি
আচ্ছা চলেন।
আচ্ছা তোমরা বড় লোক মানুষ তো
কষ্ট মষ্ট করে কয়টা দিন থাকো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে বাবাজি, গরম বিয়াই সাহেব গরম সেটা খাওয়া দাওয়া করেন।
বাবাজি, তোমার মতো তো আমরা এত বড় লোক না। বিয়াই আহেন, আমি দেখ কিছু বাড়ি।
তাড়াতাড়ি নু আমার কথাই যাইতে খিদাই বাতি রে।
হ্যাঁ ড্যাডি, তুমি তো আমার মান সম্মান প্র্যাকটিস নষ্ট করে দিবে।
হ্যাঁ
হ্যাঁ, ইনে ধরা পড়লে পারে আমাকে তো মান সম্মান যাও গা।
দদা পড়ে না কোনো কথাই কব না।
আবার তুমি কও যে হ্যাঁ টাকা সুদি করে আনছি, ইন থেকে আনছি, ওরা 1000 টাকা দিল, এত কিপটা বানা করবা না।
কিপটা পানা কি এমবাই করি পেটে ভাত না থাকলে কিপটা পানা হে।
আয় হ্যাঁ, আর কয়েকদিন আইলে পারে তাই বাড়ি লেগে নিয়ে যাবো গা।
হ্যাঁ চলো
যাও, বাড়িতে মুড়ি খাওয়ার পয়সা নাই, কি ফুলানি দেখাইতেছি।
মান্নান ভাই, এই মান্নান ভাই, বাড়িতে না?
হ ভাই, বাড়িতেই তো।
ভাই, এলাকাতে তো আপনার মেলা নাম কাম হয়ে গেছে গা।
কি এত নাম কাম ভাই?
নাম কাম আপনি হলো কোটিপতি মেয়ের জামাই বলে বাইতে আইছে।
ও হ, আমার কোটিপতি মেয়ের জামাই আইছে।
টিয়া পয়সা বলে সব হাজার হাজার টিয়া বলে শরীরেই থাকে।
হ,
একটু দেখ পারাইলাম, দেখি একটু।
দেখ পাই ঢুকা, আচ্ছা ডাক দিতাছি।
হ্যাঁ, একটু ডাক দেন।
বাবাজি, ও জামাই বাবাজি,
হ্যাঁ আব্বাজান, ড্যাডি, আসসালামু আলাইকুম।
একটু বাইরে আসো, এই যে তোমার দেখ পানি খাইছে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই,
He is like daddy and is like dad. ও বোঝে না, বোঝে না, না।
এই যে,
ইংরাজি বোঝে না।
কেমন আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
পোলাফান পোলাফান,
রাজু ভাই না?
শরীফ ভাই, এটাই কুড়িপতি বের জামাই।
হ্যাঁ হ্যাঁ,
হাম্মাম হাম্মাম বাথরুম নিয়ে আইছি।
কি আদর দেখছো ড্যাডি?
হ্যাঁ, দিয়েছ দিয়েছ।
হ্যাঁ, ওই ল্যাট্রিন আমরা পায়খানা করে নিয়ে ল্যাট্রিন নিয়ে এসে পাকা ল্যাট্রিন।
এই যে এটা দইটা নেবো ভাই।
হ্যাঁ,
হাম হুম হাম হুম।
হ্যাঁ
বসা।
তাই এটা কেনা?
আমার ড্যাডি is make a
এটা আমার বিয়াই,
এটা হলো বিআই বিআই।
life.
ভাই, হ্যাঁ
দুজনে তো চিনি আমি,
সিনা আমারও তো সিনা সিনা লাগতেছে।
এরা দুইজনে ঢাকা শহরে রিক্সা চালায়, বুঝছেন কি? চিনি আমি, এদের ফুটা নিবে।
ও এটা কি সেই নিমটা উঠ না ওই যে টিয়া নিয়ে ভাগে এটা?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
হ্যাঁ ঠিক আছে।
ও ঠিক আছে, ঠিক আছে, চিনছি আমি।
আচ্ছা, আমরা দুইজনে চিনা চিনা লাগতেছে।
হ্যাঁ,
আমার মেয়ের জামাই চিনেন আপনারা?
আসলে অনেক টাকা পয়সার মানুষ তো, অনেক বড় লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
left is life, that is life. এলাকার জামাই চিনবেন না কেন?
আচ্ছা রাজু ভাই, এর আগে যে আমাকে যে রিক্সার যে মেসা ছিল, রিক্সা চালাইছে, হ্যাঁ গ্যারেজ, সেই গ্যারেজে
হ্যাঁ হ্যাঁ, গ্যারেজ।
আরে দূর, হেরা তো রিক্সার কোনো ব্যবসা করে না।
হ্যাঁ না আমরা চোখ থাকেন, হ্যাঁ এরাই তো মনে হয়, এইটাই তো মনে হয় রিক্সা চালাইতো তখন।
আমরা সব থাকছেন।
আরে না, এরা রিক্সা চালাবো কেন?
আচ্ছা রাজু ভাই, আমাকে যে রিক্সার যে মেসা ছিল, মানে গ্যারেজ ছিল না, মেসে থাকে তিনটা রিক্সা যে চুরি করছাল, হেবা হেবা লাগে না?
হ্যাঁ, আমার তো মনে হইতেছে ভাই যে পাও পাও ওই যে হ্যাঁ।
আরে না, আপনারা ভুল কইতাছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভুল বুঝতেছেন। ও কারেন্ট নাই, ফ্যান নাই, কি একটা ঝামেলা পড়ে গেলাম। আপনারা করে চোখে কম দেখেন নাকি আপনারা?
এইভাবে হবে না ভাই, ধরন লাগবে।
আচ্ছা, আপনারা রিক্সা চালান না?
আচ্ছা আচ্ছা, আমার একটা প্রমাণ আছে। এই তুমি একবার এক সাইডে পেয়েছিলে না, ওটা চেক করবো।
হ্যাঁ।